এই প্রোডাক্টটা এতটাই ভালো, বাড়ায় কিছু বলার কোনো অপশনই নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকের ভিডিওতে সবচাইতে আকর্ষণীয় পণ্য কি থাকছে?
আজকের ভিডিওতে আপনি সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে table lamp.
Table lamp.
খুবই চলতেছে এই প্রোডাক্টগুলো, কারণ ছেলেপেলে পড়াশোনায় খুব মনোযোগী হইতেছে এখন মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রচুর পরিমাণে table lamp চলতেছে এখন। তাদের একটাই যে বাবা মা ঘুমায় ডিস্টার্ব, বাতি জ্বালা রাখলে ডিস্টার্ব, অতএব এই টেবিল ল্যাম্পগুলো নিয়ে এসে নিজে নিজে পড়তে পারে।
আচ্ছা আচ্ছা ডিস্টার্ব। আচ্ছা আচ্ছা
আপনাদের যে টেবিল ল্যাম্পগুলো দেখাবো, একদম অবিশ্বাস্য দামে সবচেয়ে ভালো মানের টেবিল ল্যাম্পগুলো দেখাবো।
আচ্ছা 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 ভাই দেখান।
যেমন এই একটা প্রোডাক্ট দেখেন, আপনি যে কোনো পেলে ভাঁজ করতে পারবেন, পকেটে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন, স্কুল ব্যাগেও নেওয়া যাবে, টেবিলে রেখে পড়াশোনা করতে পারবে, এদিক ওদিক সেদিক সব দিক ভাঁজ করতে পারবে।
আচ্ছা, স্কুল ব্যাগেও নেওয়া যাবে।
এটা তিনটা মোডে কাজ করে দেখেন।
আচ্ছা,
প্রথম একটাই দিলেন, একটু আলো কম জ্বলে, অর্থাৎ আপনার অল্প আলোর দরকার হলে তাহলে একটা মোড দিলেন, তারপরে আর একটা চাপ দিবেন, দেখেন আর একটু বেশি হলো, আলোটাও কিন্তু খুবই সুন্দর এবং চোখে লাগে না।
চল একটু কম জ্বালাবে আর একটু বেশি হবে। আচ্ছা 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 আচ্ছা, চোখে লাগবে না, এই একটা সুবিধা,
এবং আর একটা যখন দেবেন তখন আলোটা আরো বেশি জোরালো, স্মুথ আলো, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে সবকিছু।
স্মুথ হবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা চায়না কোম্পানির খুবই সুপারহিট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার টাচ ফিঙ্গার, এখানে চাপ দিবেন আলো জ্বলবে, এক চাপ দিলে এক হলো, দুই চাপ দিলে এরকম বাড়বে, তারপরে কম।
টাচ ফিঙ্গার না?
সর্বপ্রথম যেটা আসে এটা আলো সবচেয়ে বেশি, অর্থাৎ এটা আপনি ভাঁজও করতে পারবেন, এদিক ওদিক সেদিক যেদিক খুশি আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাঙার কোনো ভয় নেই, ভয় নেই।
না, এটা ভাঙার কোনো ভয় নাই, যে কোনো দিক বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন, সবই করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো অনেক সুন্দর।
কিন্তু আপনি কলম সহ বিভিন্ন জিনিস এখানে রাখতে পারবেন, এরকম ভিজিটিং কার্ড যত অনেক কিছু রাখতে পারবেন আপনি এখানে।
ভিজিটিং কার্ড দরকারি অনেক কিছু রাখা যাবে আর কি। হ্যাঁ বলেন।
কোয়ালিটির কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল আছে, এটাও আপনি যেদিক খুশি সেদিক নিতে পারবেন। এটাও টাচ ফিঙ্গার, অর্থাৎ আপনি টাচ করলেই এটা আলো জ্বলবে, আবার টাচ করলে এটা বন্ধ হবে।
আলো জ্বলে উঠবে অটোমেটিক। এটার সাথে চার্জারের কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটাতে আপনি ইউএসবি টাইপ
এটা টাইপ বি চার্জিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাইভ ভোল্ট।
আপনি চার্জ করে দেবেন, এবং এটার চার্জ ব্যাকআপও সর্বোচ্চ ভালো থাকে, আপনার ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ দেবে।
আর
সিমেক্স কোম্পানির এবং ব্র্যান্ডের, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড সিমেক্স।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এখানে লেখা আছে
ও সিমেন্ট,
সিমেক্স। অর্থাৎ এই প্রোডাক্টটা এতটাই ভালো যে এটা সম্বন্ধে বাড়ায় কিছু বলার কোনো অপশনই নাই।
দেখতেই অনেক সুন্দর।
দেখতেও সুন্দর, এটাতেও আপনি যে কোনো দিকে একটু বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন, এবং এটার আলোটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই দেখুন, এটাও টাচ ফিঙ্গারে কাজ করে,
দেখে ও রে, অনেক আলো, অনেক সুন্দর আলো।
একটা এটা হলো লাল জাতীয়। আচ্ছা, আপনি এটা আলো চেঞ্জ হবে, দেখুন লাল জাতীয় চান তাহলে এই আলোটা আসবে, আবার আর এক চাপ দিলে আবার কালারটা আর একটু চেঞ্জ হবে, সাদা, এরকম তিন চারটা মোডে আপনি এটা করতে পারবেন।
দুই তিনটা আলো আছে,
এবং এই প্রোডাক্টটা খুবই ভালো, দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ দেয় এই প্রোডাক্টটাতে। লিথিয়াম ব্যাটারি এতটাই টেকসই, এতটাই মজবুত যে এর চার্জ শেষ হয় না, অনেক চার্জ থাকে।
শেষ হয় না, অনেক চার্জ থাকে। এটার একটা সুবিধা আছে।
ভাই আর একটা আকর্ষণীয় জিনিস আছে, এই জিনিসটা না দেখালে আমি তৃপ্তি পাচ্ছি না।
হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা, দেখান দেখি কি আকর্ষণীয়। হুম, আচ্ছা আচ্ছা,
শৌখিন প্রিয় যারা অনেক অ্যাকুরিয়ামের ঘরে অ্যাকুরিয়াম রাখতে চায়, এই ব্যক্তিদের জন্য আজকে আমি নিয়ে আসছি ডিজিটাল অ্যাকুরিয়াম।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিজিটাল না, দেখতে তো অনেক সুন্দর,
আচ্ছা, আমি আপনাকে একটু লাইনটা দিয়ে দেখাই।
অনেক সুন্দর অ্যাকুয়ারিয়াম।
এটা হলো ডিজিটাল অ্যাকুরিয়াম। এটা সুবিধাগুলো আমি বলি আপনাকে।
আচ্ছা একটু বলেন।
দেখেন, আপনার ঘরে যদি অ্যাকুরিয়াম সিস্টেম করতে যান, আপনি বিভিন্ন রকমের কাজ লাগবে, অ্যাকুরিয়াম নতুন করে নিয়ে আসতে হবে, মাছ নিয়ে আসতে হবে, জেন্দা মাছ, আবার খাদ্য দাও ইত্যাদি ই থাকে, কিন্তু এটাতে কোনো রকমের ঝামেলা নাই।
অনেক পরিশ্রম, ঝামেলা নাই। আর আপনার দোকানের একটু ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার দোকানটা হচ্ছে সলঙ্গা বাজারের মেইন পজিশনে। আমার দোকানের নাম হচ্ছে ninety nine plus gift gallery and toys.
আচ্ছা,
এই দোকান মহিউদ্দিন সুপার মার্কেটের দ্বিতীয় তলা, সলঙ্গা, সিরাজগঞ্জ, ব্যাংক এশিয়ার সামনের দোকানটাই আমার।
দ্বিতীয় তলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আপনাদের যদি কোনো জিনিসের দাম জানতে চান বা কোনো জিনিস পছন্দ হয় অর্ডার করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।